যদি কেউ নতুন দল করছে তার প্রতি শুভেচ্ছা থাকলে সে করুক। ওনাদের অ্যান্টেনা মজবুত আছে, অনেক খবর ওনাদের কাছে চলে আসে। আমার অ্যান্টেনা একটু কমজোর আছে, অতটা আমি পারি না, খবর পাই না অতটা। না, এটা তো অন্যায় কিছু না, অন্যায় কিছু না। আপনি সব কিছু কেড়ে নেবেন, পুলিশ পোস্টিং, এই পোস্টিং সব এক এতদিন যে করলো তার কাছ থেকে কেড়ে নেবেন, সে তো অন্য কিছু ভাবতেই পারে। না, পশ্চিমবঙ্গে কারা কার কথা আগে পুলিশ পোস্টিং হতো, কার এখন কে কেড়ে নিয়েছে, সব তো আপনারা বেশি খবর রাখবেন। আমরা তো নখ বাজাচ্ছি, আরো আরো করুক। আমরা নখে নখ বাজাচ্ছি, আরো আরো, তাহলে তো বাংলা বেঁচে যায়। নিজের লড়াইয়ে যদি ধ্বংস হয়ে যায় তৃণমূল কংগ্রেস, তাহলে তো বাংলা বেঁচে যায়। কে দায়িত্ব দিচ্ছে, কে কাছ কাছ থেকে দায়িত্ব কেড়ে নিচ্ছে, বাংলার মানুষের জীবনে কিন্তু তারা কষ্ট দিচ্ছে, সে প্রবীণ হোক নবীন হোক। তৃণমূল কংগ্রেস মানেই হলো বাংলার মানুষের জীবনে কষ্ট। এটা আমাদের কাছে বিচার্য বিষয়। এই তৃণমূল কংগ্রেসে যাওয়া উচিত, বিদায় হওয়া উচিত। কুণাল ঘোষ নিয়ে আমার একটা ইয়ে আছে যে ওনাকে যেভাবে পরিশ্রম করানো হচ্ছে, একশো দিনের লেবারকে যেভাবে খাটানো হয় সেভাবে ওনাকে তৃণমূল কংগ্রেস খাটাচ্ছে, কিন্তু কোনো কিছু দিল না, বিধায়ক দিল না, সাংসদের সিট দিল না, রাজ্যসভাটাও ঋতব্রতকে দিয়ে দিল। এটা ঠিক হচ্ছে না। ওনাকে দিয়ে এত পরিশ্রম করাচ্ছে, সব খারাপ কাজ ওনাকে দিয়ে করায়, সব খারাপ কথা ওনাকে দিয়ে বলায়, আর দেওয়ার বেলায় কিছুই দিচ্ছে না, এটা ঠিক হচ্ছে না।
সবাই নিজেরা দুর্নীতি থেকে বাঁচতে বিভিন্নভাবে নতুন নতুন স্ট্র্যাটেজি নিচ্ছে, বিভিন্নভাবে কিছু করছে, কিন্তু বাংলার মানুষ বুঝে যাবে যে যেই দল করুক না কেন, সেই ব্যক্তির গায়ে যদি কালিমা লেগে থাকে, বাংলা এমন একটা জিনিস, বাংলাতে মানে মানুষ ব্যক্তিকে বুঝে মানুষ কিন্তু ভোট দেবে।
যে কোনো দল তৈরি হওয়া, পাড়ায় ক্লাব তৈরি হওয়া, এগুলো তো গণতান্ত্রিক ইচ্ছা বা সিস্টেম, সেটাকে তো আমরা কেউই আটকাতে পারি না। এবার সেটা কারা করছে তাও জানি না, কেন করছে তাও জানি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কোনো শৃঙ্খলা কমিটির দায়িত্ব না দিয়ে দিল্লির মুখপাত্র করে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ রাজনীতি থেকে কি ক্রমশ দূরে সরে যাচ্ছে অভিষেক?
এই ইন্টারভিউতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার লোকাল মাইক্রোফোন কুণাল ঘোষ বলতে পারবে, আপনি আমার সামনে মাইক্রোফোন ধরে কি লাভ? কে কাছে থাকলো দূরে থাকলো তা দিয়ে বলুন, এই তৃণমূল পরিকাঠামোতে পশ্চিমবঙ্গের মানুষের কপালে অসম্মান জুটেছে, নাগরিক তার অধিকার হারিয়েছে, মায়েরা বোনেরা পুরো সমাজ নিরাপত্তা হারিয়েছে, ক্রিমিনালদের গলায় এখানে মোটা মোটা সোনার চেন, যারা সত্যি কথা বলে মমতার পুলিশ তাদের ধরে। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেন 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 সেনাপতি বলে মাঝে মাঝে বলেন, তাই এটা তার ভালো লাগা, তিনি কার পক্ষে থাকবেন কার পক্ষে থাকবেন না এখানে পরিষ্কার, আমারও তো কোনো কিছু বলার নেই। উনি তো বলেন আমার সেনাপতি বলেন তো, তাহলে সেনাপতির সেনাপতি তো এত জোরে জোরে কথা বলবে, তাই না? হ্যাঁ, নেত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো যত অন্যায় ঘটছে তার মাথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো নেত্রী বলতেই হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এখনো পর্যন্ত লোক ঠকান, সেন্টিমেন্ট এ সমস্ত ঘটিয়ে, তো এদের সবার থেকে লোক ঠকাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের স্বপ্ন যেটা মানুষের ছিল যে দু হাজার এগারো অব্দি যে অপশাসন সিপিআইএম ঘটিয়েছে, গরিবকে স্বপ্ন দেখিয়ে গরিব থেকে আরো গরিবতর করেছে, লুট করেছে, খুন করেছে। তখন এত মিডিয়া হয়নি বলে খবরগুলো আসতো না। তো সেখান থেকে তো মুক্তি চেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন গরিব বাড়ির মেয়ে, তার তো সংগ্রামটা, তার লড়াইটাকে তো কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু তারপর তিনি গরিব বাঁচাবার নেত্রী থেকে আসলে গরিবদের যারা লুট করে তাদের নেত্রী যে তিনি হয়ে যাবেন, একটাও দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়রা কাউকে গ্রেপ্তার করেছে?